আসসালামু আলাইকুম। আপনাদের এডুকেশন অ্যান্ড প্রিপারেশন বিডি চ্যানেলটিতে আবারও স্বাগতম। আজকের পাঠ স্বরধ্বনি। বাংলা বর্ণমালায় 50টি বর্ণ রয়েছে, এর মধ্যে স্বরবর্ণ রয়েছে 11টি। মৌলিক স্বরধ্বনি 7টি, যথা অ, আ, এ, ই, উ, এ, ও। এই 7টি স্বরধ্বনিকে আবার চন্দ্রবিন্দু যুক্ত করে অনুনাসিক স্বরধ্বনি হিসেবে গঠিত হয়েছে। বাংলা স্বরবর্ণে অর্ধ স্বরধ্বনি আছে 4টি, যথা ই, উ, এ, ও। নীলিন বর্ণ বলা হয় একটি স্বরধ্বনিকে, যথা অ। দ্বিস্বরধ্বনি বা যৌগিক ধ্বনি হচ্ছে 3টি, রি, ঔ, ঐ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার চিহ্ন। সেই সংক্ষিপ্ত রূপ রয়েছে 11টি। প্রতিটি ব্যঞ্জনবর্ণের ধ্বনি উচ্চারণে স্বরবর্ণ অ ধ্বনিটি বিদ্যমান থাকে, যেমন ক যোগ অ সমান ক। এছাড়াও যে কোনো শব্দে যখন কোনো কার চিহ্ন উচ্চারিত না হয় তখন সেই বর্ণটিতে একটি অ বিদ্যমান রয়েছে বলে গণ্য করা হয়। হ্রস্বতা ও দীর্ঘতার দিক থেকে স্বরবর্ণ দুই প্রকার, যথা হ্রস্বধ্বনি ও দীর্ঘধ্বনি। এখানে স্বরধ্বনির একটি উচ্চারণের ছক দেওয়া হয়েছে। তিনটি ক্যাটাগরিতে এই ছকটি তৈরি করা হয়েছে। প্রথমটি হচ্ছে জীবের উচ্চতা অনুযায়ী 4 প্রকার, যেমন উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী আবার 4 প্রকার, সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত ও বিবৃত। যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কম খোলে সেগুলোকে বলা হয় সংবৃত, আর যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট বেশি খুলে সেগুলোকে বলা হয় বিবৃত। জিভের অবস্থানের দিক থেকে আবার ধ্বনিগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, সম্মুখ, মধ্য, পশ্চাৎ। সুতরাং আমরা ছক থেকে দেখতে পাই জিভের উচ্চতা, জিভের অবস্থান এবং ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী উচ্চ সংবৃত সম্মুখ ধ্বনি হচ্ছে ই, উচ্চ সংবৃত পশ্চাৎ ধ্বনি হচ্ছে উ, উচ্চ মধ্য অর্ধ সংবৃত সম্মুখ ধ্বনি হচ্ছে এ, উচ্চ মধ্য অর্ধ সংবৃত পশ্চাৎ ধ্বনি হচ্ছে ও, নিম্ন মধ্য অর্ধ বিবৃত সম্মুখ ধ্বনি হচ্ছে অ্যা, নিম্ন মধ্য অর্ধ বিবৃত পশ্চাৎ ধ্বনি হচ্ছে অ এবং নিম্ন মধ্য বিবৃত ধ্বনি হচ্ছে আ। স্বরবর্ণের এই কয়টি বেসিক জানা থাকলে আমরা যে কোনো বিষয়ে পারদর্শিতা অর্জন করতে পারব। এই পড়াটি আশা করছি যে কোনো চাকরি প্রত্যাশীদের জন্য অথবা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের শিক্ষার্থীদের জন্য উপকারী হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাইকে ধন্যবাদ।